আপু আমার কাছে বিশ টাকা আছে আপু, দুই পিস মাংস দেওয়া যাবে?
জি ভাইয়া। বিশ টাকার তো কোনো হাঁস আমি সেল করিই না। আমি একশো টাকারও সেল করি না, তো বিশ টাকার তো প্রশ্নই আসে না।
আপু নতুন টাকা আপু, নতুন টাকা আপু, বিশ টাকা।
ওয়াও, নতুন টাকা।
হ্যাঁ
আচ্ছা, টাকা সুন্দর, কিন্তু আমি বিশ টাকার হাঁসের মাংস সেল করি না। আমার হাঁসের মাংস হচ্ছে আড়াইশো টাকা করে।
এখন আপু বিশ টাকাই আছে আপু, দুই পিস দেওয়া যাবে না?
এখন না ভাই, আপনার কাছে টাকা নেই, আপনি আমাকে বলেন যে আমার কাছে টাকা নেই, আমাকে একটু ফ্রিতে খাওয়ান, আমি ফ্রিতে খাইয়ে দিব, কোনো সমস্যা নাই। আর
আজকে কত কেজি রান্না করছেন? আপু এখন কি করার আপু, বিশ টাকা আছে। আপনার হাঁসের মাংসের ভিডিও আমি দেখছি আপু, আমার কাছে মনে হয়েছে যে আপনার হাঁসের মাংস মজা হবে অনেক, সো এই জন্য বিশ টাকাই আছে আপু।
আহ ভাইয়া জি ভাইয়া বিশ টাকার হাঁসের মাংস আমি টোটালি দিই না। আপনার কাছে টাকা না থাকলে আপনি আমাকে বলেন যে আমার কাছে টাকা নেই, আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি, বাট বিশ টাকার কোনো, আমি একদমই দুঃখিত ভাইয়া, বিশ টাকার কোনো হাঁসের মাংসই দিই না, কারণ হাঁস কিন্তু অনেক এক্সপেন্সিভ জিনিস।
আপু বিশ টাকা কি টাকা না আপু? দুই পিস দেওয়া যাবে না আপু?
তো এটার মধ্যে মশলা বা হাঁসের যে কেজি দর, এটা খুবই মানে কস্ট পড়ে যায়। তো সেক্ষেত্রে বিশ তিরিশ টাকা বা বিশ একশো টাকার এটা আসলে আহ, আমার পোষায় না।
আপু এখান থেকে এক পিস একটু ছিঁড়ে দেন আর একটু আলু দিয়ে দেন।
এক পিস আপনার যে, আমি যে আপনাকে ঝোল দিব বিশ টাকা, সেটাও আপনার বেশি হয়ে যাবে আমার জন্য।
তো ছিঁড়েও দেওয়া যাবে না গোশ?
ছিঁড়েও দেওয়া যাবে না, আমি একদমই সরি, আপনাকে আমি ফ্রিতে দিচ্ছি ধরেন।